নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani live video প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি আমার কিছু কৃতকর্ম দেখাতে। ঘুম থেকে অনেক উঠতে দেরি হয়ে গেছে, কাল এত গরমের জন্য না এখন আমরা একটু দেরি করে উঠি। আর হ্যাঁ, আমি তো উঠেছি পৌনে আটটা। শীতকালে আমি খুব তাড়াতাড়ি উঠি, গরমকালে দেরি হয়ে যায়, ভোরের দিকেই ঘুমটা হয়। এত গরম, উঠে আমার মোটামুটি ভাত হয়ে গেছে, ভাত আর মুসুর ডাল সিদ্ধ, ভাত মুসুর ডাল, আলু আলু দিয়ে মুসুর ডাল সিদ্ধ হয়েছে, নুন দিয়ে, কিছু নয়, জাস্ট মুসুর ডাল সিদ্ধ করেছি। আর সানডেতে মটন করেছিলাম, তো এই যে কিছুটা রেখে দেওয়া হয়েছিল, যা রেখে দেওয়া আছে তিনজনের লেগে বেশি, আমি তুলে রেখেছিলাম আজকে খাবো বলে। যে যে কোনো একটা দিন রান্না কর তরকারি করবো না, সেদিনকে আমি একটু ওই ওইটা দিয়েই চালিয়ে নেবো, ওই জন্য রেখে দিয়েছিলাম। এটা আমি করে রাখি, মানে এই এক্সট্রা কিছু হলে অতিরিক্ত পরিমাণে না খেয়ে সেটাকে আমি একটু তুলে রেখে দিই, ফ্রিজে রেখে দিই, তারপরের দিন ওটা চালানোর chesta করি। ধরুন যেদিনকে রান্না করার টাইম হলো না, সেদিনকে একটু চালানোর chesta করি। আর আর একটা ওই যে চকোস, চকোস দুধ খেজুর কলা দিয়ে এই যে চকোস বানিয়েছি, এটা টিফিনে খেয়ে যাওয়ার জন্য। এটা তো একটা হেলদি খাবার, চকোস, খেজুর, কলা আর দুধ। এটা হালকা টিফিন, কম সময় লাগে টিফিনটা বানাতে, খেতেও কম সময় লাগে। তো এই যে এটা বানানো হয়ে গেছে। আর কি বলতে গেলাম, আর গোপাল রেডি হচ্ছে, বাইরে কথাও বলা যায় না, গরম লাগে। ঘরে চলে এলাম। আর বন্ধুরা সত্যি কথা, আমার না কাল একটা জিনিস খুব খারাপ লেগেছে। আমি লাইভ ভিডিও করি, কিছু কিছু মানুষ আসে, আমারও মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যায়। কিছু কিছু মানুষ আছে শুধু বলে খুলে দেখাও না, খুলে দেখাও না। আমার যদি খুলে দেখানোর কাজ হতো আমি তাহলে জামা কাপড় পরে আসতাম কেন? আমি তো অলরেডি খুলেই আসতাম। এগুলো বোঝে না, এরা অভদ্র বাড়িরও ছেলে হতে পারে, জানি না গো এরা কি বাবা মারা কি শিক্ষা দেয়।
যে কাউ কোনো একটা মেয়েকে ডাইরেক্ট বলবে খুলে দেখাও না, খুলে দেখাও না। হ্যাঁ, যদি বলে তুমি করছো কেন, আরে করছো মানে যোগাযোগ মান মাধ্যম, আমরা বন্ধু মহল সবাই আসে, গল্প করি, আমরা কারো নিয়ে কোনো নেগেটিভ কথা বলি না, রোজ ভিডিও করি না, আমরা আমাদের খোঁজখবর নিই। একটা টাইম বসে আমরা কজন আছি গ্রুপে খোঁজখবর নিই। এবার যাদের ইচ্ছে হলো তারা তো আসতেই পারে, এলো, বন্ধু করলো, কথা বললো। ও বাবা, এদের কথা বলা বন্ধ, আজে বাজে কথা বলে। আর আমার বন্ধু বিপ্লব তো বলে বাজে কথা বলবে না, এই করবো সেই করবো, তোমার এলবিতে আসবে না। কিন্তু কী করবো, হ্যাঁ ওদের শুনতে খারাপ লাগে, ওরা সব উচ্চশিক্ষিত, ওদের শুনতে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, পিচলেস হয়ে যায়। এমন এমন কথা বলে না, পিচলেস হয়ে যায় যে বলতে বাধ্য হয়। বাজে কথা বলা। বৌদি, বৌদি মানে মধুর সম্পর্ক, বৌদি মানে মধুর সম্পর্ক, বৌদি আর দে আর দেবর তো মধুর সম্পর্ক জানি, ভাই বোনের সম্পর্ক তো হয়, দিদি ভাইয়ের সম্পর্ক হয়, ভাই বোনের সম্পর্ক হয়, দেওর মানে ভাই, নিজের ভাইয়ের থেকেও বেশি। কিন্তু সে কী করে বলে, আমাকে বলে কি বৌদি, তো একজন বলছে বৌ বৌদি আর দেবর, বৌদি দেওর মানে কি? দেওর বলবে বৌদিকে কাপড় তুলতে? এগুলো কি আপনারা বলুন তো, আমরা কোন সমাজে বাস করছি? সত্যি ইউটিউব করা খুব টাফ। ভিক্ষের ঝুলি হাতে নিয়ে ইউটিউব করে সবাই বড় হচ্ছে, অভাব দেখাচ্ছে। আরে আমাদের অভাব নেই, কিচ্ছু নেই, আমরা এসেছি সোশ্যাল মিডিয়াতে, আমাদের ভালো লাগে আসতে, তাই এসেছি। আমরা তো বলিনি যে আমার সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আমাকে একটু ওপর দিকে তোলো, দেখো আমার আজকে চাল নেই ডাল নেই, কীভাবে রান্না করছি, আমার উনুন ভেঙে গেছে, আমি শুধু ভাত খাচ্ছি, এইসব তো আমাদের মধ্যে নেই রে বাপ। তাহলে আমাদেরকে কেন এত বাজে কথা বলছে? হ্যাঁ, অনেক লোক অনেক পজিশানে থাকে, খোলাখুলি করে করে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মধ্যে তো সেই জিনিসটা নেই। আমরা তো এত কিছু করি না, অতএব আমাদেরকে তো একটু সম্মান, আমরা তো আশা করতে পারি সম্মান। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সবাই সবাইকে যাই তাই বলবে। আমরা যদি মাংস টাংস ফ্রিজে রাখি না, এরকমভাবে ফুটিয়ে নিই। এই যে এই বিষয়টা তো বিপ্লব খুবই রাগ করে, বলে নেগেটিভ কমেন্ট পড়বে না, কিন্তু পড়তে ইচ্ছা করে, চোখ তো মানুষ তো রক্ত মাংসের মানুষ, দেখতে দেখলে প্রতিবাদ না করে থাকা যায় না। আমরা বোঝাতে চাই যে আমরা ভদ্রবাড়ির বউ, ভদ্রবাড়ির মেয়ে, আমাদের যাকে অভদ্র দেখবে তাকে শিক্ষা দেওয়ার জন্য কিছু বলা উচিত, কিন্তু আমাদের তো মধ্যে তো অভদ্রতা কোনো কাজই করে না, তাহলে আমাদেরকে বলবে কেন, আমাকে বলবে কেন, সেটাই কথা। কিন্তু জানি যদিও বলবে, সেই জন্য হয়েছে কথা।
কিন্তু বিপ্লব তো শোনে না, বিপ্লব খালি রাগ করে, বাজে কথা বললে আমি আসবো না, বাজে কথা বলবে। ওকে তো বোঝাতে পারি না যে কত সহ্য করবো রে ভাই। আর যখন এলবি করার সময় একজনকে বারবার হাইট হাইট করা মানেও তো খারাপ, আমার টাইম কাটবে। কী করে বোঝাই, ও তো বোঝেই না। এই হয়েছে ব্যাপার, ও বোঝে না। আমি বলি বাজে কথা, প্রতিবাদ করি, কিন্তু ওই প্রতিবাদটা ওরা বোঝে না, বোঝে না, সে বোঝে না কেন কি যে বোঝে না। যদিও গানটা আমার ভুল হচ্ছে, ঠিকঠাক করতে পারি না। আজকে আমার রান্নার বলে দিলাম ভাত, মুসুর ডাল সিদ্ধ আর সানডের খাসির মাংস, ওই দিয়েই কাজ চালিয়ে নিই। আর ওইটা তো এনেছি টিফিনে। এই কিরমটা লাগছে না গরমে, এই যে কী ঘামাচি হয়েছে বাবা, সিক্রেট ফাঁস হয়ে গেল। তো গরমকালে না সকালে বেশি ঘুম পায়, মানে আর একটু ঘুমোই, আর একটু ঘুমোই, আর একটু ঘুমোই। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আমি এবার টিফিন রেডি করব। রেডি, হুম, সুন্দর গন্ধ বেড়েছে মটনের। ফ্রিজে জিনিস থাকলে মাইক্রোওভেনে দিয়ে পুরো একদম গরম করে নিতে হয়, নাহলে তো একটু কড়াতে গরম জল করে ওই ওইটা রেখে দিলে দিয়ে দিলেই হবে। যদি আমি এইটার মধ্যে দিয়ে চেপে বন্ধ করে রেখেছিলাম। আর এই যে মুসুর ডাল সিদ্ধ। ঠিক আছে, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, ভালো ভালো কমেন্ট করবেন কিন্তু। Tata, bye.